কার্ল মার্কস বলেছিলেন, মানুষের প্রকৃত মুক্তি কেবল রাজনীতির স্বাধীনতায় সীমাবদ্ধ নয়। সত্যিকার মুক্তি তখনই সম্ভব যখন মানুষ নিজের শ্রম, নিজের সৃষ্টি আর নিজের জীবনের উপর নিয়ন্ত্রণ ফিরে পায়। পুঁজিবাদ মানুষকে তার শ্রমের ফলাফল থেকে আলাদা করে দেয়। মানুষ কাজ করে, কিন্তু ফল ভোগ করে অন্য কেউ। এই বিচ্ছিন্নতাই মানুষকে তার প্রকৃত সত্তা থেকে দূরে সরিয়ে দেয়। মার্কস আরও বলেছেন, মুক্তি মানে মানুষ তার মানবিক সত্তা পুনরুদ্ধার করা। অর্থাৎ এমন এক সমাজ যেখানে কেউ কারো প্রভু নয়, যেখানে শ্রম, সম্পদ আর মর্যাদা সবই সবার জন্য সমান। মার্কসের মতে এই মুক্তির পথ হলো প্রেক্সিস, চিন্তা আর কর্মকে এক করে সমাজ পরিবর্তনের সংগ্রাম করা। এই দারুণ লেখাটি আমি পড়েছি মার্ক্সীয় সমাজতত্ত্ব এই বইটি, যেটি অনুবাদ করেছেন অধ্যাপক কামরুল হাসান চৌধুরী, আপনারা পড়তে পারেন। দারুণ লেখাটি লিখেছে, যদিও এটি খুবই বাস্তবতা। মার্কস যদিও নিজে কোনো সমাজতাত্ত্বিক নয়, তিনি এই বিষয় সম্পর্কে দুর্দান্ত লিখেছেন, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সকলকে।